যতক্ষণ একজন উম্মত জাহান্নামে যাবে এতক্ষণ পর্যন্ত তোমার নবী জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নিশরাতে তোমার নবীদের উসিলা নিয়ে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহর আজিম থেকে একটা নজর দিয়ে আমাদের পাইলট হাই স্কুলের মাঠে আল্লাহ হাজার হাজার তৌহিদি জনতাকে দিকে এক নজর তাকাও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দাদের চোখের পানির দিকে তাকাও না রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো তোমাকে দেখি নাই আল্লাহ, তোমার রসুলকে দেখি নাই আল্লাহ, আল্লাহ তোমার জান্নাত জাহান্নাম দেখি নাই আল্লাহ। প্রায় 1500 বছর হয়ে গেছে নবীজি আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। এখনো তোমার কথা আমরা ভুলি নাই আল্লাহ, তোমাকে ভুলি যাইনি রে আল্লাহ, তোমার রসুলের আদর্শ ভুলি যাইনি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, আল্লাহ রে, জীবনে অনেক কিছু দেখেছি মাবুদ আল্লাহ, তোমার কোরআনের রাজ কায়েম হয়েছে, কালিমার বিজয় পতাকা পথ পথ করে উঠতেছে আল্লাহ। এই দৃশ্যটা একদিন না দেখিয়ে আমাদেরকে মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ এই কথা সকলকে বুঝার তৌফিক দাও আল্লাহ। আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও আল্লাহ। সকল মত বল আল্লাহ, যত দল আছে সবাইকে আল্লাহ হকের জন্য, ন্যায়ের জন্য, আল্লাহ কোরআনের রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والهدي والنية، إنك على كل شيء قدير. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. আয় আল্লাহ তাআলা, আমরা তোমার এই কিছু অপরাধী গুনাহগার গোলাম। আয় আল্লাহ, রাত গভীর হয়ে গেছে, নিশিরাতে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়াতে যত রাত হয় দুনিয়ার অফিসগুলো বন্ধ হয়ে যায়। আল্লাহ তোমার কুদরতের আল্লাহ অফিসগুলো যত রাত হয় অত তুমি খুলে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি একেবারে নিচের আকাশে এসে গেছো আল্লাহ। আয় আল্লাহ, এমন সময় আমাদের রহমানিয়া ফাউন্ডেশনের আল্লাহ আজকের ঈসালে সওয়াব মাহফিল, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল, আয় আল্লাহ, আল্লাহ রে, দীর্ঘ মাসকে মাস চেষ্টার প্রচেষ্টার ফসল হিসাবে আল্লাহ এত সুন্দর বর্ণাঢ্য মাহফিল আয়োজন করার তুমি তৌফিক দিয়েছো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আজ এই মুহূর্তে আমাদের সমস্ত আয়োজন আলোচনা শেষ হয়ে গেছে। আয় আল্লাহ তাআলা, সর্বপ্রথম তোমার দরবারে দুটো হাত উত্তোলন করেছি আল্লাহ। আয় আল্লাহ, আমরা অপরাধী, আমরা গুনাহগার, আমরা জীবনে অনেক নাফরমানি করেছি আল্লাহ। আপাদ মস্তক গুনাহ ছাড়া কোনো জায়গা বাদ রাখি নাই আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ তোমার দ্বীন ইসলাম থেকে আমরা অনেক দূরে সরে গিয়েছিলাম আল্লাহ। আজকে রহমানিয়া ফাউন্ডেশনের আল্লাহ ইসালে সওয়াব মাহফিলের খবর শুনে, আল্লাহ তোমার বুজুর্গদের এই মাহফিলের খবর শুনে আমরা তোমার দরবারে আজকে এতগুলো বুজুর্গানে দ্বীনদের মাহফিলে শরীক হয়েছি আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, তুমি আমাদের গুনাহের দিকে তাকাইও না আল্লাহ।
আমাদের গুনাহের দিকে তাকালে আল্লাহ তোমার রাগ গুসা বেড়ে যাবে। আল্লাহ ক্ষমা করার মতো কোনো যোগ্যতা আমাদের মাঝে নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আদম সফিউল্লাহ 350 বছর মতান্তর জমিনে কান্না করেছিল। আয় আল্লাহ, তোমার নবীজির উসিলা নিয়ে হাত তোলার সাথে সাথে আল্লাহ আদম সফিউল্লাহর তওবা তুমি কবুল করেছো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহ দীর্ঘ 40 দিন পর্যন্ত আকাশ ছোঁয়া পানির উপরে ভেসে ভেসে ছিল
আল্লাহ। আয় আল্লাহ, তোমার নবীজির উসিলা নিয়ে হাত তোলার সাথে সাথে আল্লাহ তুমি তার কিস্তিকে যদি পাহাড়ের সাথে লাগিয়ে দিয়েছিলে রে আল্লাহ।
हमने कहे आबद है आखिर है तुम्हारे, हमने कहे आबद है आखिर है तुम्हारे,
निस्बत बहुत अच्छी है मगर हाल बुरा है। আল্লাহ গুনাহগার হলেও তোমার বান্দা, ভালো হলেও তোমার বান্দা। আয় আল্লাহ, অপরাধ করছি বলে আল্লাহ এমন এক সময় আমরা তোমার কাছে হাত তুলেছি আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, সমস্ত পাড়া মহল্লার মানুষগুলো ঘুমিয়ে গেছে। আয় আল্লাহ, পশু পাখির কিচির মিচির আওয়াজ পর্যন্ত বন্ধ হয়ে গেছে
আল্লাহ। আয় আল্লাহ, নিশি রাতে তোমার কাছে আমরা গুনাহ মেখে দুটো হাত উত্তোলন করেছি। আমাদের গুনাহের দিকে না তাকিয়ে একবার মদিনায়ে মনোয়ারার সবজ গম্বুজের দিকে তাকাও না রে আল্লাহ। আয় আল্লাহ,
আয় আল্লাহ, হাদিসে জিবরিলের ভিতরে এসেছে, তোমার নবীজিকে যেদিন কিয়ামত কায়েম হবে সেদিন সর্বপ্রথম নবীজিকে উত্তোলন করা হবে। নবীজির দাড়ি মোবারকে বালি দেখা যাবে, শরীরে বালি মাখা দেখা যাবে। জিবরাইল প্রশ্ন করবে, হে রাসূল, তোমার শরীরে ধুলাবালি কেন? আমার নবীজি বলবেন, হে ভাই জিবরাইল, আমার উম্মতের দুঃখ দুর্দশা দেখলে, আমার উম্মতের রক্ত দেখলে, আমার উম্মত আমার খুনে রাঙ্গা, রক্তে রাঙ্গা, মাথার খুলি ভাঙ্গা ইসলামের কথা বলতে গিয়ে যদি তাদেরকে আহত করা হয়, তাদের শরীর থেকে যখন রক্ত ঝরে, আমি নবী রওজায়ে পাকে আর থাকতে পারি না। আমি রওজায়ে পাকের ভিতরে গড়িয়ে গড়িয়ে কান্না করেছি আমার উম্মতের জন্য। আয় আল্লাহ তাআলা, একবার মদিনায়ে মুনাওয়ারার দিকে তাকাও না আল্লাহ। আল্লাহ, তোমার নবীজির চোখের পানির দিকে তাকাও না। আয় আল্লাহ তাআলা, আল্লাহ একজন উম্মত যদি জাহান্নামে যায়, আয় আল্লাহ, ন হোগে রব সে রাজি আ মুহাম্মদ,
न होगे रब से राज़ी आ मोहम्मद, जहन्नम में हो जब तक एक भी उम्मत। যতক্ষণ একজন উম্মত জাহান্নামে যাবে, এতক্ষণ পর্যন্ত তোমার নবী জাহান্নামের কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে উম্মতি উম্মতি বলে কাঁদবে রে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, নিশরাতে তোমার নবীজির উসিলা নিয়ে হাত তুলেছি আল্লাহ। আয় আল্লাহ, আরশ আজিম থেকে একটা নজর দিয়ে আমাদের পাইলট হাই স্কুলের মাঠে আল্লাহ হাজার হাজার তৌহিদি জনতাকে দিকে এক নজর তাকাও না আল্লাহ। আয় আল্লাহ, তোমার বান্দাদের চোখের পানির দিকে তাকাও না রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা তো তোমাকে দেখি নাই আল্লাহ, তোমার রসুলকে দেখি নাই আল্লাহ। আল্লাহ, তোমার জান্নাত জাহান্নাম দেখি নাই আল্লাহ। প্রায় 1500 বছর হয়ে গেছে নবীজি আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। এখনো তোমার কথা আমরা ভুলি নাই আল্লাহ, তোমাকে ভুলি যাইনি রে আল্লাহ, তোমার রসুলের আদর্শ ভুলি যাইনি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ। জীবনে ইচ্ছায় অনিচ্ছায়, জানা অজানা, দেখা না দেখা, শিরক বিদআত
কবিরা সগীরা যত নাফরমানি আমরা করেছি আল্লাহ, আমরা সকলে খালেস ইয়াকিনে তওবা করতেছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা তওবা করতেছি আল্লাহ। আল্লাহ, তোমার কোরআনে তুমি বলেছো, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ, তুমি তওবাকারীদেরকে বেশি ভালোবাসো, এই কথা তুমি বলেছো আল্লাহ। আল্লাহ, আমরা সকলে তওবা করতেছি আল্লাহ। আয় আল্লাহ, আল্লাহ রে, আমাদের সকলের তওবা তুমি কবুল করো আল্লাহ। আয় আল্লাহ, আমরা জীবন ওয়াদা করতেছি আল্লাহ, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ ছেড়ে দেব না আল্লাহ, আর সামনে ফরজ রোজা ছেড়ে দেব না আল্লাহ। আল্লাহ, তোমার কোরআনের বিরোধিতা করব না আল্লাহ, তোমার ইসলামের বিরোধিতা করব না আল্লাহ, হক্কানি আলেম ওলামা পীর বুজুর্গদের সমালোচনা করব না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের তওবা তুমি কবুল করো। আয় আল্লাহ তাআলা, তোমার লক্ষ কোটি কোটি বান্দা আছে, আমাদের তো তুমি ছাড়া আর কেউ নাই রে আল্লাহ। আয় আল্লাহ, এত গভীর রাতে হাজার হাজার জাকিরিনদের মাহফিল থেকে, উলামায়ে কেরামদের মজলিস থেকে, আল্লাহ তোমার আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দ্বীনদের মাহফিল থেকে গুনাহ নিয়ে যদি চলে যেতে হয় আল্লাহ, কোনোদিন তো এই কোরআনের মাহফিলে কোনো মানুষ আসতে চাইবে না রে আল্লাহ। আল্লাহ, আমাদের আজকের এই রহমানিয়া ফাউন্ডেশনের আল্লাহ ইসালে সওয়াব মাহফিল শেষ হয়ে গেছে আল্লাহ, আমাদের গুনাহগুলো শেষ করে দাও না রে আল্লাহ। এক জররা গুনাহ নিয়ে মাহফিল থেকে বের করে দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মাতামুহুরী নদীতে বর্ষার মৌসুমে যখন বর্ষা নামে, ঢল নামে, সমস্ত ময়লা আবর্জনা পচা গলা সবটুকুন পানিতে ভেসে নিয়ে যায় রে আল্লাহ। এই রহমানিয়া ফাউন্ডেশনের ইসালে সওয়াব মাহফিলে আল্লাহ তোমার রহমতের ঢল শুরু হয়ে গেছে আল্লাহ। আল্লাহ, এই রহমতের বন্যায় আমাদের গুনাহগুলো ভাসিয়ে নিয়ে যাও না রে আল্লাহ। এক জররা গুনাহ নিয়ে মাহফিল থেকে আমাদেরকে বের করে নিও না আল্লাহ। আয় আল্লাহ, আজকের মাহফিলে যত আলোচনা হয়েছে, যত কোরআন হাদিসের তেলাওয়াত হয়েছে আল্লাহ, আয় আল্লাহ, আজকের জিয়াফত, আজকের এই তাবাররুকের আয়োজন যত হাজার হাজার মানুষকে এসে খাবে আল্লাহ, এখানে যত সওয়াব তুমি বাজেট করেছ এগুলোকে লক্ষ কোটি গুণে বৃদ্ধি করে দিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকের পক্ষ থেকে, বিশেষ করে রহমানিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে আল্লাহ তোমার নবীজির সোনার মদিনায় পৌঁছিয়ে দাও আল্লাহ। তামাম আম্বিয়া আলাইহিমুস সালামের আরওয়াহে পাকের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও আল্লাহ। আসহাবে রাসূল, আওলাদে রাসূল, আজওয়াজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ পাকে সওয়াব পৌঁছিয়ে দাও। তাবিঈন, তবে তাবিঈন, আইম্মায়ে মুজতাহিদিন, মুতাআখিরিন, মুতাকাদ্দিমিন, আউলিয়ায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, উলামায়ে হক্কানি রব্বানি যত মুমিন মুমিনাত দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, তাদের সকলের আরওয়াহে পাকের উপরে পৌঁছিয়ে দাও। খাস করে হযরত গারাঙ্গিয়ার বড় হুজুর রহমতুল্লাহি আলাইহির রফে দরজাত করে দিও আল্লাহ। আমাদের ছোট হুজুর রহমতুল্লাহি আলাইহির রফে দরজাত করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আল্লাহ সাইয়্যিদি সনদি মুর্শিদি পীর কামেল শাহ সুফি আলহাজ মরহুম শাহ মাওলানা মাহমুদুর রহমান সাহেব রাহিমাহুল্লাহ, আল্লাহ তান রফে দরজাত করে দাও রে আল্লাহ। আয় আল্লাহ, চকরিয়ার মানুষকে যিনি এত অধিক ভালোবেসেছিলেন আল্লাহ, আমাদেরকে পথহারা চকরিয়ার মানুষকে আল্লাহ সঠিক পথের দিশা দেওয়ার জন্য সারাটা জীবন যিনি আল্লাহ ওয়াকফ করে দিয়েছিলেন, এত মুজাহাদা মুশাহাদা করেছিলেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, চকরিয়ার তৌহিদি জনতা আমাদের হুজুর কেবলাকে ভুলে যায়নি আল্লাহ। আয় আল্লাহ, হুজুর কেবলার মাহফিলের জন্য আল্লাহ অনেকে অনেক কিছু ত্যাগ এবং কোরবানি দিয়ে দিয়ে দে রে আল্লাহ। আয় আল্লাহ, এই ধারাবাহিকতা তা কিয়ামত পর্যন্ত জারি রেখে দিও আল্লাহ। আয় আল্লাহ, হযরতে গারাঙ্গিয়ার নূরে নজর ওয়ালিকুল শিরোমণি পীরে কামেল শাহ সুফি আলহাজ শাহ মাওলানা হাফেজ আব্দুল হাই রাহিমাহুল্লাহর আল্লাহ রফে দরজাত করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের সাইয়্যিদি সনদি উস্তাদি আল্লাহ পীরে কামেল শাহ সুফি আলহাজ শাহ মাওলানা আব্দুর রশিদ রাহিমাহুল্লাহর রফে দরজাত করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের বদরখালীর হুজুর, রেক্টর হুজুর পীরে কামেল শাহ সুফি আলহাজ শাহ মাওলানা আল্লাহ আমাদের হুজুরের আল্লাহ রফে দরজাত করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, যত আউলিয়া একরাম, বুজুর্গানে দ্বীন, উলামায়ে কেরাম আল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ, তাদের প্রত্যেকের আরওয়াহে পাকের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, খাস করে রহমানিয়া ফাউন্ড। আয় আল্লাহ তাআলা, আল্লাহ রে, জীবনে অনেক কিছু দেখেছি মাবুদ, আল্লাহ তোমার কোরআনের রাজ কায়েম হয়েছে, কালিমার বিজয় পতাকা পথ পথ করে উঠতেছে। আল্লাহ এই দৃশ্যটা একদিন না দেখিয়ে আমাদেরকে মৃত্যু দিও না আল্লাহ। আল্লাহ এই কথা সকলকে বুঝার তৌফিক দাও আল্লাহ। আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দাও আল্লাহ। সকল মত বল আল্লাহ, যত দল আছে সবাইকে আল্লাহ হকের জন্য, ন্যায়ের জন্য, আল্লাহ কোরআনের রাজ কায়েমের জন্য ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ খাস করে এই মাহফিলে যত উলামায়ে কেরাম এত গভীর রাত পর্যন্ত বসে আছে আল্লাহ, তাদের দিকে একটা নজর দিয়ে তাকাও না আল্লাহ। আল্লাহ কার অন্তরে কিসের আগুন জ্বলতেছে তুমি জানো, সকলের আগুনগুলো তোমার রহমতের পানি দিয়ে নিভিয়ে দিও আল্লাহ। আল্লাহ আমাদের পরিবার পরিজনকে তুমি হেদায়ত করো আল্লাহ। আল্লাহ সব কিছু যদি কেড়ে নাও, হেদায়তের দৌলতটা কেড়ে নিও না আল্লাহ। মৃত্যুর সময় প্রত্যেককে ইমানের দৌলত দিয়ে আমাদেরকে খাতমা বিল খায়র করে দিও আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখির কালামিনা ইনদা সাকরাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
IUB media.